ভালোবাসার মানুষগুলোকে সবসময় আগলে রাখতে চাই, কাছে রাখতে চাই। কোনো কষ্ট, কোনো আঘাত যেন তাদের মনে না আসে। তাই তো আজ এমনি একটি ভালোবাসার মানুষকে সারপ্রাইজ দেওয়ার জন্য বৃষ্টিতে ভিজে ছুটে চলেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ, আমরা অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো আজকে কার জন্য সারপ্রাইজ আনতে যাচ্ছি আর কে সেই ভালোবাসার মানুষ, সেইটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে না টেনে। তো বৃষ্টিতে ভিজে রাত 9টায় আমরা চলে গেছি এই যে সারপ্রাইজ গিফট নেওয়ার জন্য। তো বৃষ্টিতে ভিজে আমরা সারপ্রাইজ গিফট নিয়ে আবারও রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো এই যে ভিজে ভিজে ভিজা রাস্তায় আমরা হেঁটে হেঁটে চলেছি, তারপরে ফাইনালি আমরা বাড়ি চলে আসি ভিজতে ভিজতে। আর বাড়িতে এসেই সারপ্রাইজ গিফটটা আমরা রেডি করছি। আর এইদিকে সারপ্রাইজ গিফটের মধ্যে আমরা একটা বক্সে দিয়ে দিচ্ছি কিছুটা গ্রিন টি, আবার ব্ল্যাক টি, তারপর হচ্ছে আলু, পটল, চকলেট, কলম, মানে যেটুকু ছিল আর কি সারপ্রাইজ দেওয়ার জন্য যেটুকু আর কি আমাদের ঘরে ছিল ঠিক সেইটুকুই আমরা রেডি করে নিচ্ছি। আর এইটা একটা বক্স করে প্যাকেট করে আমরা রেডি করে নেব। তো হুট করে আমরা সেই ধরনের বক্স পাচ্ছিলাম না, সেই জন্য একটা বিস্কিটের মানে প্যাকেট পাইছি, সেটাই আমরা নিয়ে নিচ্ছি। আর এই যে সুন্দর করে র্যাপিং পেপার দিয়ে র্যাপিং করে নেব আমরা, সেই জন্য একটা র্যাপিং পেপারও কিনে নিয়ে আসছি। ভিতরে যাই থাক, উপরে চেহারাটা সুন্দর হলেই হবে। ওই যে কথায় আছে না, মাক্কাল ফল দেখতে সুন্দর, ভিতরে অন্যরকম, হ্যাঁ মানে সেরকম একটা অবস্থা। আমরা প্যাকেট দিয়ে মোড়াই নেব একটা পুরাতন বক্সকে। আর জাস্ট এইটা ফান করার জন্য, কেউ মাইন্ড করবেন না যে এগুলো কেন দিচ্ছি, যেহেতু ভালোবাসার মানুষ তার সাথে ফান করতেই পারি। আর সেই ভালোবাসার মানুষটা কে সেটা অবশ্য জানার জন্য পুরো ভিডিওটার সাথেই থাকতে হবে এবং দেখতে হবে পুরো ভিডিওটা। তো যেহেতু কখনো আমরা র্যাপিং পেপার দিয়ে এভাবে মানে বক্স রেডি করিনি আর কি, গিফট বক্স, সেহেতু খুব একটা ভালো হয়নি, তবু চেষ্টা করেছি ভালোভাবে বানার জন্য। আর কি উপলক্ষে সারপ্রাইজ দিতে যাচ্ছি কেউ হয়তো গেস করতে পেরেছেন। এদিকে পায়েস রান্না করে নিয়েছি। আর গিফট দেখে হয়তো অনেকে আন্দাজ করে ফেলেছেন ওই যে একটা কেক। এখন হয়তো ফাইনালি বুঝতেও পেরেছেন যে আসলে সারপ্রাইজটা কিসের জন্য। তো হ্যাঁ, সারপ্রাইজ গিফটটা রেডি করেছি একটা বার্থডের জন্য। আর আজকে আমার সেই বিশেষ মানুষটার বার্থডে, সেটার সাথে আপনাদের আর একটু পরেই পরিচয় করাই দেবো। আমরা কিছু বেলুনও নিয়ে আসছি আর আমরা অপেক্ষা করতেছি রাত 12টা বাজার জন্য। ফাইনালি রাত 12টা বেজে গেছে। আর এই যে এখন আমাদের বার্থডে গার্লকে আমরা সারপ্রাইজ দিয়ে নিয়ে আসছি। আসলে সেই ভিডিওটা শ্যুট করা হয়নি, সবাই এত বেশি এক্সাইটেড ছিলাম যে আমরা ক্যামেরা অন করবো সে কথাটা ভুলেই গেছিলাম। আর ফাইনালি আমরা বার্থডে উইশ করলাম, বার্থডে কেক কাটা হচ্ছে এখন। রাত 12টা মানে পর্যন্ত আমরা সবাই আসলে জেগেছিলাম। ওকে একটু বুঝতে দেইনি যে ওর জন্য আমরা এরকম একটা সারপ্রাইজ প্ল্যান করেছি আর এই জন্য এরকম একটা গিফট আমরা রেডি করেছি। আর ও আমাদের সবাইকে কেক কেটে খাওয়াই দিচ্ছিল, অনেক মজা করলাম আজকে আমরা। তো ফাইনালি ওর জন্য আমি পায়েস রান্না করেছিলাম, আমি পায়েসটা ওকে খাওয়াই দিলাম। আর দেখেন যেহেতু ঘুম ঘুম চেহারায়, চেহারার মধ্যেও খুব একটা জোশ নেই আর কি।
রাত অনেক হয়ে গেছে। তো ফাইনালি ওকে আমরা সারপ্রাইজ করলাম। আর ও হচ্ছে আমার বাড়িওয়ালার মেয়ে, আমার হচ্ছে ভাস্তি আর কি। ও আমাকে আন্টি বলে ডাকে। তো ওদেরকে আমি আসলে অনেক বেশি ভালোবাসি, যেহেতু আমি অনেক দিন ধরে এই বাড়িতে থাকি, ওরা আমার একদম কাছের হয়ে গেছে, আমার সন্তানের মতো হয়ে গেছে ওরা আমার কাছে এখন। যেহেতু ওরা আমাকে আন্টি বলে ডাকে, ওদেরকে ভালোবাসে মানে সেই রকমই ভালোবাসি, ওরাও আমাকে অতটাই ভালোবাসে যতটা আমি ওদেরকে ভালোবাসি। তো ফাইনালি সব কিছু দেখে মজা করলাম, হই হুল্লোড় করলাম। ভিডিওটা কেমন লেগেছে?